আচ্ছা বলুন তো, ঈসা নবী আগে পয়গম্বর ছিল, তিনি আসবেন উম্মত হয়ে, তাহলে কি কিয়ামত পর্যন্ত আর কোন নবী আসার সম্ভাবনা আছে? তাহলে বলুন তো, মির্জা গোলাম আহমদ কাদিয়ানী আর তার বংশধরেরা আর তার অনুসারীরা কি? জোরে আওয়াজ করে বলেন, দাজ্জাল। জোরে আওয়াজ করে বলেন, তারা কি? দাজ্জাল। তারা কাজ্জাব। কারণ কিয়ামত পর্যন্ত আমাদের নবীর পরে আর নবী, আরো জোরে বলেন, আর নবী আসবে না। কিন্তু আফসোসের বিষয় হলো, এই খতমে নবুয়তের পড়ালেখা এই যুগের উম্মতের ভেতরে এখন নাই। সঙ্গত কারণে জন্মায় মুসলমানের ঘরে, কিন্তু লক্ষ লক্ষ কোটি কোটি কাদিয়ানি বাংলাদেশে পয়দা হয়ে গেছে, যাদের জন্ম হয়েছে ইমানের ঘরে, কিন্তু তারা আশ্রয় গ্রহণ করেছে কাফেরের ঘরে। তারা জন্মাইছে কিন্তু মুসলিম হিসেবে, কিন্তু তারা আশ্রয় গ্রহণ করেছে কাফেরের ছত্রছায়ায়, নিজেদেরকে কাদিয়ানির দলে তারা গণনা করেছে। কেন গণনা করেছে? এজন্যই গণনা করেছে, তারা নিজের সম্পর্কেও জানে না, নবুয়ত সম্পর্কেও তারা জানে না, বিশ্ব নবী সম্পর্কেও জানে না, আর পূর্বের যুগের নবীদের শান সম্পর্কেও তারা জানে না। সঙ্গত কারণে এই বিষয়গুলো বারবার আলোচিত হওয়ার মতো বস্তু, এটা বারবার আলোচনা হওয়ার মতো, যে বারবার আলোচিত হবে যে নবীর পরে নবী নাই, নবীর পরে, জোরে আওয়াজ করে বলেন, নবীর পরে, আরো জোরে, নবীর পরে, নবীর পরে নবী নাই। কেউ যদি নবী দাবি করে তাহলে সে কাফের। সুতরাং কাফের, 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 ভণ্ড নবীরা সব কাফের, কাদিয়ানিও কাফের। সুতরাং বলুন, কাফের, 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 কাফের। শাইখুল ইসলাম আল্লামা আহমদ শফি রহমতুল্লাহ আলাইহির সর্বশেষ ফতোয়া হলো, কাদিয়ানিকে যারা কাফের বলবে না তারাও কাফের হয়ে যাবে। কাদিয়ানিকে যারা কাফের মনে করবে না তারাও কাফের হয়ে যাবে। কাদিয়ানিকে যারা কাফের বলবে না এদের ঈমান নষ্ট হয়ে যাবে, এরাও কাফের হয়ে যাবে। তাহলে কাদিয়ানিকে কাফের বলাটাও একটা ইবাদত। কাদিয়ানিকে কাফের বলা কি? তাহলে এবার আমি বলবো কাফের কাফের, আপনারা ইবাদত মনে করে বলবেন কাদিয়ানিরা কাফের। কাফের, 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 কাফের। নবীর পরে নবী নাই।
আপনারা তো দেখি পারেনি, তাই বলেন না কেন? নবীর পরে নবী নাই। 90% মুসলমানের সংসদে আইনটা মুসলমানের চাওয়ার অধিকার আছে না নাই? জোরে আওয়াজ করে বলেন, আছে না নাই? দেশটা কি নাস্তিকের? দেশটা কি মুরতাদের? দেশটা কি অমুসলিমের? দেশটা মুসলমানের। দেশটা 90% মুসলমানের দেশ বাংলাদেশ। 90% মুসলমানের ইমানের দাবি হলো নবীর পরে নবী নাই, সংসদে এ আইন চাই। সংসদে এ আইন আমরা চাই। আমরা তো এর পক্ষে নাকি? এর পক্ষে না? কারা কারা পক্ষে? কারা কারা চাই? আমরা চাই নবীর পরে নবী নাই। এইভাবে বলেন, নবীর পরে নবী নাই, নবীর পরে নবী নাই, নবীর পরে নবী নাই। কাফের, কাফের। এই 90% মুসলমানের দাবি, কাদিয়ানীরা মুসলমানের উপরে অত্যাচার না করুক, ইমানের উপরে তারা এদেশে বসবাস করুক, আমাদের কোনো সমস্যা নাই, কিন্তু মুসলিম পরিচয় নয়। কাদিয়ানীরা কাদিয়ানী পরিচয়েই বসবাস করবে, তাদের পাসপোর্টে মুসলিম লেখা থাকবে না, কারণ তারা মুসলমান না। তাদের মসজিদকে মসজিদ বলা হবে না, তাদের মাদ্রাসাকে মাদ্রাসা বলা হবে না, কারণ এগুলো মুসলমানের পরিভাষা। এর মাধ্যমে মুসলমানরা কাদিয়ানি হয়ে যাওয়ার দরজা খুলে যায়। সুতরাং এই বিষয়ে এই ভান্ডারিয়া নয় শুধু, সারা দেশের ইমাম মুয়াজ্জিন উলামাদের দাবি হলো সংসদে খাতমে নবুয়তের কথা হবে। আমি মাননীয় মহারাজ মহোদয়কে বলবো, এমপি মহোদয়কে বলবো, আপনি নবীর আশেক, নবীর আশেক হিসেবে এই দায়িত্বটা পালন করবেন ইনশাআল্লাহ। খাতমে নবুয়তের কথা বলবেন ইনশাআল্লাহ। নবীর নায়েবদের কথা যেমন বলেছেন, নবীর কথাও বলবেন ইনশাআল্লাহ। আল্লাহ ওনাকে তৌফিক দান করেন, বলুন আমিন। ওনাকে নেক হায়াত দান করেন। আর যেভাবে দ্বীনি কাজের জন্য উনি ওয়াদায় আবদ্ধ, তাতে আমি আশাবাদী ইনশাআল্লাহ ভান্ডারিয়াতে কখনো ওয়াজ মাহফিলেও বাধা হবে না, আর গানের আয়োজনও ভান্ডারিয়াতে কখনো হবে না। যেভাবে উনি শক্ত মজবুত অবস্থানে রয়েছে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল মঞ্জুর করুন।